Hello my dear six point four K followers, আমি S R K S R K always fire YouTube চ্যানেলের ওনার। আর আপনারা জানেন যে আমরা খুব বেশি পরিমাণে শর্টস ভিডিও ছাড়িয়ে থাকি আমাদের youtube চ্যানেলে, যার কারণে আমাদের youtube চ্যানেলটা দিন দিন গ্রো হচ্ছে। এখানে এখন গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আমরা কিন্তু খুব বেশি পরিমাণে শর্টস বানাই থাকি, যার কারণে আমরা কিন্তু লং ভিডিও একবারেই বানাই না। সাধারণ কথা আমরা বানানোর সময়ই পাই না। আর আমাদের মূলত youtube চ্যানেল পাঁচটি, যার মধ্যে আমার youtube চ্যানেল তিনটি আর বন্ধু সাইফের youtube চ্যানেল দুইটি। এখন আপনারা অনেকেই বলবেন এগুলো হঠাৎ করে আমরা কেন বলছি বা এগুলো দিয়ে আমরা কি করব।
হ্যালো my dear friends এবং ভালোবাসার ভাই ব্রাদার সকল, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গাইজ আজকে এটা ব্লগ নাই বা ফানি কন্টেন্টও নাই, এটা হলো নর্মাল সিদ্ধান্ত ভিডিও। তো আমার youtube চ্যানেলে আমি একটা সিদ্ধান্ত নিছি, আজকে থেকে আমি শর্টস ভিডিও ছাড়তাম না। আর আপনারা জানেন যে আমি শর্টস ভিডিও দিয়ে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করছি, আমার স্বপ্ন পূরণ করছি। আমি হঠাৎ করে আমার শর্টস ভিডিও এখানে বন্ধ করে দিলাম, সেটা একটা রিজন আছে, আমি সেটা পরে শুনাইলাম। তো আপনারা জানেন যে আমার লং ভিডিও তো একবারেও ভিউ হয় না, দশটা বারোটা পনেরোটা বিশটা ত্রিশটা, তো কোনো সময় আমার লং ভিডিও ভিউ হয়েছে না। তারপরে আমি লং ভিডিও লিগে কাম করতাম চাইলাম, আর শর্টস ভিডিওর কারণে কিন্তু আমি লং ভিডিও বলি একটা বানাই না। তো যাই হোক, আমি লং ভিডিও তখন থেকে কাম করার চেষ্টা করবো। আর আমার চ্যানেলটা একটু হয়তো ডেড, তো ডেড হওয়ার কারণে ভিডিওতে ভিউ হয় না, শর্টসও ভিউ হয় না, লংও ভিউ হয় না। তো যাই হোক, আজকে থেকে শর্টস ভিডিও ক্যান্সেল। তো আপনারা জানেন যে আমি অত দূর গেছি শুধু শর্টস ভিডিওর কারণে, তারপরে আমি শর্টস ভিডিও বানানি বন্ধ করেছি, কেননা আপনারা তো জানেন একবারে সময় ওয়েস্ট ওয়েস্ট ওয়েস্ট, সময় একবারে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আজকে তাই লং ভিডিওতে আমি কাজ করবো বেশি বেশি। তো আপনারা একটু সাপোর্ট করলে ইনশাল্লাহ কোনো একদিন আগুয়াইতে পারবো। তো আপনারা সাপোর্ট করবা এবং ভালোবাসা দিয়ে দিবা। তো মাঝে মধ্যে হয়তো দুই একটা শর্টস আপলোড করতে পারি, আর লং ভিডিওতে দেখা হবে।